আজ আমরা চলে এসেছি কলকাতার ফুলবাগান অঞ্চলে। কলকাতার ফুলবাগান অঞ্চলে অবস্থিত মা মনসা দেবীর এই প্রাচীন মন্দিরে প্রতিদিনই ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। তবে শনিবার এবং মঙ্গলবার ভক্তদের ভিড় থাকে প্রায় সীমাহীন। চলুন দেখে নিই এই মন্দিরের পরিবেশ, শুনে নিই ভক্তদের অভিজ্ঞতা এবং সাক্ষী থাকি ভক্তদের বিশ্বাস, নিষ্ঠা ও ভক্তি।
এই ফার্স্ট টাইম আসলাম।
এই ফার্স্ট টাইম আসলেন না আপনি?
হ্যাঁ, দেখতে এলাম, মানে শুনেছি ফোনে দেখে, ফোনে দেখেছি অনেক কিছুই।
খুব জাগ্রত, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সমস্ত কিছু দেখেই আসছি আর কি। হ্যাঁ, এবার দেখা যাক মা এখন কি আমাদের জন্য রেখেছে।
এত লাইন দিয়ে মানে সবাই আসছে।
হ্যাঁ, অনেকক্ষণ লাইন, অনেকক্ষণ লাইন, প্রায় সাড়ে নটা থেকে লাইন দাঁড়িয়ে আছে।
সাড়ে নটা থেকে।
হুম হুম।
আ এটা কি আপনার প্রথমবার এখানে আসা? মানে আচ্ছা, আচ্ছা।
না, আমি মাঝে একবার এসেছিলাম, বিকালের দিকে এসেছিলাম।
আচ্ছা, বিকেলে এসেছিলেন।
হুম।
আচ্ছা, আপনি মানে এখানে আম কি কারণে মানে মন কি কোন
এই শুনছি, সব ইউটিউবে দেখছি, দেখে শুনেই এটাই সেটা করেই এসেছি দেখে শুনে।
আচ্ছা।
মানে সবার মনস্কামনা পূর্ণ হচ্ছে এই দেখে এসে আমারও শরীর খারাপ, যদি মা কিছু করে এই জন্যেই। হ্যাঁ,
এখানকার মা কি খুব জাগ্রত?
খুব জাগ্রত।
হ্যাঁ।
আমার তো দেখো গায়ে কাঁটা দিচ্ছে এখনই, শুনেই গায়ে কাঁটা দিচ্ছে। আমি এখনও মায়ের কাছে পৌঁছতে পারিনি, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছি, সকাল সাড়ে আটটা থেকে দাঁড়িয়ে আছি, এখন দেড়টা বাজে, দেখো দাঁড়িয়েই আছি। আমিও একজন অসুস্থ মানুষ, কিন্তু যাচ্ছি, করছি, সব কিছুই করছি মায়ের জন্য। মা যদি ঠিক করে দেয় খুব ভালো হয়, আর যদি আশা পূর্ণ করে, এই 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 আশা নিয়েই আসা মায়ের কাছে। আমি আমার এই আশা যে মা সব পূর্ণ করবে, আমার সব মা পূর্ণ করবে, ওই জন্য কাছে এসেছি। আমার খুব ভালো লাগছে এসে পরে। আমার দাঁড়িয়ে থাকাটা কোনো প্রবলেম নয়, ঘন্টার পর ঘন্টা যদি দাঁড়িয়ে থাকে মায়ের কাছে পৌঁছাতে পেরেছি ঠিক।
কটা থেকে দাঁড়িয়ে রয়েছেন তাও?
আমি সাড়ে আটটার সময় এসেছি, এখন দেড়টা বাজে।
সাড়ে আটটা থেকে।
শ্রাবণী সর্দার।
আচ্ছা, আপনি এখানে কি মানে প্রথমবার এসছেন?
আমি ফার্স্ট টাইম আসছি।
আচ্ছা। আ কটা থেকে তাও লাইনে দাঁড়িয়ে আছেন?
দশটা, দশটা না, অ্যাকচুয়ালি পৌনে দশটা।
তো মানে আপনি কি জন্যে মানে কি এখানে তো খুব
হ্যাঁ, ঠাকুরের কাছে এসছি, অনেকক্ষণ ওয়েট করছি, তো অনেক কিছু শুনে এসছি, মায়ের কাছে এসছি, নিশ্চয়ই সব কিছু আমাদের আশা পূর্ণ হবে, এটাই দেখা যাক। ভক্তিভরে মাকে ডাকবো, বলবো।
মানে ভালো লাগছে, মানে অপেক্ষাটা কি?
হ্যাঁ, ভালো লাগছে, মানে অ্যাকচুয়ালি অনেকটা ওয়েট করতে হচ্ছে, বুঝতে পারিনি যে এতক্ষণ লাগবে। আর একটু তাড়াতাড়ি হলে হয়তো ভালো হতো, কিন্তু দেখা যাক।
আপনি কি এখানে প্রথমবার আসছেন পুজো দিতে?
হ্যাঁ, প্রথমবার এসেছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি নিউ টাউন থেকে আসছি।
আচ্ছা, আ মানে আপনি কি জন্যে মানে এখানে
আমার আমি অ্যাকচুয়ালি এক মডেল আছি, তো আমি একটা শ্যুটের জন্যে এ করেছিলাম, তো সেটা হয়েছে আমার খুব ভালো। তো তার হ্যাঁ, সেটার জন্য।
মানত করেছিলেন?
মানে এত লাইন, এত অপেক্ষা, মানে
হ্যাঁ, আমি তো সকাল থেকেই আছি, কিন্তু যা মনত করেছি সেটা তো পূরণ করতেই হবে, তাই জন্যে আসা।
মানে এত এত লাইন দিয়ে যে আপনি আসছেন, মানে আপনার মনে হচ্ছে না যে মানে কিছু?
হুম। না, যদি আমি যেটা চেয়েছি সেটা ঠাকুরের কাছে পেয়েছি, তো এটা তো আমি করতেই পারি ঠাকুরের জন্য।
আপনি কোথা থেকে আসছেন?
আমি মুকুন্দপুর থেকে এসেছি।
আচ্ছা, এটা কি আপনার প্রথমবার এখানে পুজো দিতে আসা?
এর আগে একবার এসেছিলাম, আর দ্বিতীয়বার আজকে।
এটা আপনি কি জন্য আসছেন?
আমি কিছু পার্সোনাল আমার জন্য কাজের জন্য এসেছি।
তো মানে এখানে আপনার সব ইচ্ছা মানে পূরণ হয়েছে? মানে আপনি আ- আগে মানে এ- এটা আগেও তো এসছেন বললেন।
প্রথমবার যে বিষয়টা নিয়ে এসেছিলাম সেটা হয়েছে, তার জন্যই আমি আবার দ্বিতীয়বার আসলাম।
আচ্ছা, আর এত লাইন, এত অপেক্ষা করার পর মানে আপনি যাচ্ছেন ওখানে, কটা কটা থেকে আপনি এসছেন?
ওই বল ওই বললাম যে আমি নটা সাড়ে নটার পর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, এখনও লাইনে দাঁড়িয়েতে হয়েছে।
হুম, দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, আপনি
কিন্তু বিশ্বাসটা সবার উপরে, বিশ্বাস থাকলে সব লাইন কষ্ট সহ্য করা যায়।
আপনি কোত্থেকে এসছেন?
বারাসাত।
আচ্ছা, এখানে কি প্রথমবার আসা?
হ্যাঁ।
আহ, মানে আপনি কি মনস্কামনা নিয়ে এসছেন এখানে?
মনস্কামনা বলতে বাড়ির সবাই ঠিকঠাক থাকে এই জন্য এইটাই। বাড়ির সবাই ঠিকঠাক থাকে, সবাই সুস্থ থাকে, এইটাই।
আপনি কটা থেকে লাইনে দাঁড়িয়েছেন এখানে? এখানে তো অনেক লাইন,
সেই দশটা থেকে।
আপনার কষ্ট হচ্ছে না মানে এত লাইন দিয়ে এত অপেক্ষার পর?
না না, কষ্ট হচ্ছে না।
আপনি কোত্থেকে আসছেন?
ঝাড়গ্রাম।
আপনার কি এটা প্রথমবার আসা এখানে?
প্রথমবার প্রথমবার।
আপনি কি মনস্কামনা নিয়ে এসছেন?
পূরণ হয়ে গেছে, তারপরেই এসেছি।
আচ্ছা, পূরণ হয়ে গেছে তারপরে এসছেন আপনি এখানে। আর এখানে এত যে লাইন, কটা থেকে লাইনে দাঁড়িয়েছেন আপনি তাও?
দশটা।
তো আপনার এতক্ষণ অপেক্ষা করে যে মানে এখনো চলছে, আপনার কষ্ট হচ্ছে না?
না, ঠিক আছে, মায়ের আশীর্বাদে এসেছি, কোনো অসুবিধা নেই।
আপনি কোত্থেকে আসছেন?
নাগের বাজার দিয়ে।
এটা কি আপনার প্রথমবার এখানে পুজো দিতে আসা?
এবার প্রথম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলের জন্য এসেছি, ছেলের চাকরি বাকরির জন্য।
আপনি আহ, এত যে লাইনে দাঁড়িয়ে ক-
সেই নটার থেকে, নটার থেকে হচ্ছে তো কি করবো এখন, মায়ের কাছে এসেছি, দর্শন করে যাই, কষ্ট হলেও করে যাই, কি করব দেখি ছেলেটার কিছু করতে পারি কি না।
তো আপনার কষ্ট হচ্ছে না?
এত লোক আসছে দেখছি মোবাইলে।
আমরা বেহালা থেকে এসছি।
আচ্ছা, এটা কি আপনার প্রথমবার এখানে পুজো দিতে আসা?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবারই এসছি।
আপনি কি ফোন দেখে এসছেন?
হ্যাঁ, আমরা রিল থেকে ওখান থেকে জানতে পেরে তারপর আসলাম।
আপনি কি মনস্কামনা নিয়ে এসছেন আজকে?
ওরকম কিছু না, আজকে দেখবো, পুজো দেবো, এটাই।
আচ্ছা, এতক্ষণ যে লম্বা লাইন ছিল।
ঠিক আছে, কোনো ব্যাপার না, সেটা লাইন আছে যখন দিতেই তো হবে ওটা।
হ্যাঁ, কটা থেকে আপনি তাও লাইনে দাঁড়িয়ে?
অনেকক্ষণ আমরা আহ, হ্যাঁ, সাড়ে দশটা থেকে হবে।
সাড়ে দশটা থেকে, সাড়ে দশটা থেকে আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
সাড়ে দশটা থেকে।
আমি রুবি থেকে আসছি, এখানে আমার বাপের বাড়ি ফুলবাগানে, কিন্তু আমি সেই সাড়ে দশটা থেকে দাঁড়িয়ে আছি একভাবে। অনেক লাইন পড়ে গেছে, জগদ্ধান অবধি লাইন পড়ে গেছে, কিন্তু মায়ের কাছে পুজো দিতে আসছি বলে তাই ভালো লাগছে। আসবো, ছবার এসছি আমি এই নিয়ে। মা আমার অনেক পূরণ করেছে, মনস্কামনা পূরণ করেছে দুটো, আরও এসছি, ভালো লাগছে, আবার আসবো মায়ের কাছে। আমার বাড়ি সামনেই আছে, তাও মায়ের কাছে আসি সবসময়। দুধ কলাগুলো নিয়ে এসেছি, কিন্তু দুধগুলো না কেটে যায়, তার জন্যেই আরও মায়ের কাছে তাড়াতাড়ি যাওয়ার জন্য ইয়ে করছি যে তাড়াতাড়ি যেন মায়ের কাছে পৌঁছাতে পারি। তাও এখনও মনে হয় এক দেড় ঘন্টা বাকি আছে। তাও ভালো লাগছে, মায়ের এখানে খুবই ভালো লাগে। আমি এখানে তো খুবই আসতে ইচ্ছা করে আমার।
আপনি কোত্থেকে আসছেন?
আমি মধ্যমগ্রাম দিয়ে।
আপনি কি এখানে প্রথমবার আসা?
হ্যাঁ, প্রথমবার আসা।
আচ্ছা, আপনি কি ফোন দেখে এসছেন?
হ্যাঁ, ফোন দেখে এসছি।
কি মনস্কামনা নিয়ে আজ মায়ের কাছে আসা?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক, তার জন্য এসছি মায়ের কাছে।
আচ্ছা, সেই প্রার্থনা করতে এসছেন।
হ্যাঁ, যাতে হয় ভালো হয় পরীক্ষাটা।
আপনি কটা থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
সাড়ে এগারোটা বারোটা হবে।
আচ্ছা, মানে এখনও তো আসেনি।
হ্যাঁ, না অনেক পিছন, অনেক লাইন।
হ্যাঁ, অনেক দেরি হবে।
হ্যাঁ, এখন তো অনেক দেরি হবে।
তো আপনার অপেক্ষাটা মানে কেমন লাগছে অপেক্ষা করতে?
করছি, মায়ের কাছে এসছি, আনন্দ লাগছে। আমি তো ভাবতে পারি না, আমি অসুস্থ ছিলাম, তাও আসলাম মায়ের টানে।
ক্যামেরায় গৌতম ও অভিষেকের সঙ্গে অনন্যা, channelhindustan, Kankurgachi.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.